জিকেবি কই যান? এই ভাইয়া, আমি দেহকাব্যে আসছি।
ভাই কই যান?
দেহকাব্যটা কোথায় ভাইয়া?
জি এটাই।
আমি তো দেশে থাকি না ভাইয়া। তোমার নাম কি ভাইয়া?
জি আমার নাম বিশাল।
ভালো আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
বিশাল, তোমাকে আমি কোথাও যেন দেখেছি।
জি দেখছেন, আমরা পেজে ভিডিও ছাড়ি তো, পেজে মনে হয় দেখছেন।
ও আচ্ছা আচ্ছা, ভালো জুতা আছে তো না?
জি ভাই আছে।
এটি কেমন, ভালো তো নাকি?
জি ভালো কোয়ালিটি, জি জি ভালো কোয়ালিটির মাল।
ভালো। ও সুন্দর। আমি দেখেছিলাম এটা উগান্ডাতে, উগান্ডাতে ভালো চলে, ভালো। আমি তো ইয়াতে ঢাকা মিরপুরে যখন যাইতাম দেখতাম পলল টললে বিদেশি মাল পাওয়া যেত। হাই, কেমন আছো ভাইয়া? তোমার তো দেখি না, অনেকদিন পরে আসলা। হ্যাঁ আইসো, মিটিং আছে একটা, আইসো একটা সময় করে আইসো। হ্যাঁ এটা কি ভাইয়া? এটা ব্লেজার না?
জি ভাই ব্লেজার।
দেওয়া যাবে এটা? আমাকে দেওয়া যাবে? এমনিতে দেওয়া যাবে না?
জি পরে সমস্যা নেই, নেন।
দিবে?
জি
ভালোই তো।
ভাইয়া।
এটা এমনিতেই কাস্টমারের জন্য ছাড়টার আছে নি ভাই?
জি আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
আইসেন আমাদের এলাকায় আইসেন, একটা মিটিং টিটিং করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই,
ভাই কি ঢাকা থেকে আসছে?
ইনশাআল্লাহ ভাই।
আমি
হ্যাঁ,
জি জি ঢাকা থেকে এসেছি।
হ্যাঁ ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছে ভাই।
গ্রামের পরিবেশ তো অনেক সুন্দর, বুঝছো?
জি
ওপর টোপর আর কি, একটু ধুলাবালি।
ভাই ঢাকা থেকে পুরো চান্স নিয়ে।
হ্যাঁ
জি
সুন্দর, অনেক সুন্দর দোকান তো।
ভাই কি আপনি পুরান ঢাকায় থাকেন?
হাই গাইস, আমি হ্যাঁ ঢাকায় বেশিরভাগ আমি বাইরে থাকি, দুবাই, চায়না।
উগান্ডা,
ভালো লাগলো, আমি কুমিল্লা এসে দেখলাম যে অনেক সুন্দর দোকান চৌরঙ্গি মার্কেটে দেহকাব্য। শুনলাম নাকি এটা অনেক সুনাম।
ভালো লাগছে না ভাই আপনার?
তো ভালো আছো না? তো সবাই আসবেন ইনশাল্লাহ।
অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ দেহকাব্যে আসলে কথা হবে। আর ছাড়টা তো আছে, আছে না?
জি Twenty five percent.
কত কত percent? Twenty five percent. সুন্দর। এটা এটা বাইরের তো নাকি? এটা আমি দেখছি দেখছি
জি জি সব বাইরের প্রোডাক্ট এটা।
Indian shirt.
কোথাও যেন দেখেছিলাম। হায় রে, ভালো তো। এটা কেমন মানাইছে এটা?
জি আপনাকে ভালো মানাইছে।
এটা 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 সুন্দর।
জি মানাইছে।
সব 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 আছে তোমাদের এখানে?
জি দেহকাব্য সব আছে।
ও আচ্ছা আচ্ছা, দেহকাব্য না?
জি
আসবো আমি, আমি সময় করে আসবো একদিন, টাকা নিয়ে আসবো। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিবা তো নাকি?
জি দেব।
সত্যি করে তাই? এটা বেল্ট। ও আচ্ছা আচ্ছা, শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট বাঘের কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, ক্যালভিন ক্লেইন অরিজিনালটা।
কোনটা এটা দেই? ও শর্ট প্যান্ট সুন্দর তো, নিব একটা, নিব।
এখানে।
আমার তো একটা পাঁচ ছয় দিন ইউজ করি, এত লাগে না। ওনাকে তো কোথায় দেন দেখেছিলাম। হ্যাঁ ফেমাস লোকটা। হ্যাঁ
ঢাকায়, ঢাকায়
জি জি
ঢাকায় না, একদিন আইসেন সময় করে। আমি মিরপুরে থাকি তো, এই স্টেডিয়ামে খেলা টেলা দেখলে আইসেন, ফ্রি নিয়ে যাবো আমি, সমস্যা নেই।
ফ্রি দেখানো হয়, ফ্রি।
তো আমি আজ চলে যাচ্ছি, আপনারা আসবেন দেহকাব্য চৌরঙ্গি মার্কেটে, ঠিক আছে?
জি ভাই।
রাখলাম ভাই।